আসসালামু আলাইকুম, doctor A R M Jamil বলছি। আশা করি যে যেখানে আছেন ভালো আছেন। তো আজকে vitamin d, আসলে আমরা জানি যে vitamin d খুবই গুরুত্বপূর্ণ। vitamin d যতটা না ভিটামিন তার চেয়ে বেশি হরমোন, অর্থাৎ টোয়েন্টি পার্সেন্ট ভিটামিনের মতো কাজ করে, এইট্টি পার্সেন্ট হরমোনের মতো কাজ করে। ইনফ্যাক্ট এটা একটা স্টেরয়েড হরমোনের মতো কাজ করে, যেটা আমার বডি নিজেই তৈরি করছে এবং আমার বিভিন্ন ইনফ্ল্যামেশনকে এটা কমিয়ে রাখছে। তো vitamin d অভাব হলে আমাদের শরীরে অনেক সিমটম দেখা যায়। তো আজকে এই খুব গুরুত্বপূর্ণ দশটি সিমটম নিয়ে আলোচনা করব এবং এই সিমটমগুলো যদি আপনার শরীরে থাকে অবশ্যই আপনার চিকিৎসকের সাথে পরামর্শ করে vitamin d আপনার গ্রহণ করা উচিত কিনা সেই বিষয়ে পরামর্শ নেবেন। তো চলুন দেরি না করে যাওয়া যাক। তো প্রথম যে সিমটমটি বলছি সেটা হচ্ছে আপনার যদি গ্রেটার সেন্সিটিভিটি অফ পেইন হয়, অর্থাৎ শরীরে অনেক ব্যথা, হুম মাসেল পেইন, জয়েন্ট পেইন এবং আসলে অনেক পেইন কিলার খাচ্ছেন, হ্যাঁ, বা অন্য অনেক মেডিসিন খাচ্ছেন, ব্যথা কমছে না, তো সেই সব ক্ষেত্রে আপনার vitamin d লেভেলটা চেক করতে হবে। হ্যাঁ, কারণ vitamin d গবেষণা প্রমাণিত যে ক্রনিক পেইনের সাথে সম্পর্কিত। দুই নাম্বার যে ইস্যুটি বলবো সেটা হচ্ছে, দুই নাম্বার ইস্যুটি হচ্ছে মুড চেঞ্জেস। হ্যাঁ, স্পেশালি ফিমেলদের ক্ষেত্রে যখন মাসিকের আগে দিয়ে, হ্যাঁ, বা প্রি মেনস্ট্রুয়াল সিমটম বা পিএমএস বলে, সেই মাসিকের আগে দিয়ে মুড চেঞ্জ হয়, মন মেজাজ খিটখিটে হয়ে যায়, বিরক্ত লাগে, রাগ হয়। তো সেটার একটা অন্যতম কারণ হচ্ছে vitamin d লেভেল কম থাকা। ভিটামিন কারণ vitamin d লেভেল কম থাকলে আমাদের ব্রেনে যে সেরোটোনিন নিউরোট্রান্সমিটার সেটা লেভেল কমে থাকে এবং সেটা কিন্তু আমাদের মন মেজাজ ভালো রাখতে সাহায্য করে এই নিউরোট্রান্সমিটার। এই vitamin d কম থাকলে এই সেরোটোনিনও কম রিলিজ হয়, কম তৈরি হয় এবং ইভেনচুয়ালি পেশেন্টরা মানসিকভাবে খুব খিটখিটে, মন মেজাজ তিরিক্ষ বা রুক্ষ মেজাজের হয়ে যায়, স্পেশালি মাসিকের আগে দিয়ে। আচ্ছা, তো তিন নম্বর যে সিমটমটি বলছি সেটা হচ্ছে ডিপ্রেশন, হতাশা বোধ, হ্যাঁ, মানে বিষণ্ণতা, হতাশা, এই বিষয়গুলো vitamin d এর ঘাটতির সাথে খুবই স্ট্রংলি রিলেটেড, গবেষণায় প্রমাণিত। তো এটা ফিমেলদের ক্ষেত্রে এটা বেশি দেখা যায়, কারণ ফিমেলদের vitamin d এর অ্যাবজর্পশনটা বা vitamin d এর প্রয়োজনটা মেয়েদের তুলনায় বেশি এবং গবেষণা দেখা গেছে যে পুরুষের তুলনায় দ্বিগুণ ডিপ্রেশনে আক্রান্ত হয় ফিমেলরা vitamin d এর ঘাটতিতে। ঠিক আছে, তো এটা একটা ইম্পর্টেন্ট বিষয়, কারণ দেখবেন যে ইউরোপিয়ান কান্ট্রিগুলো বা যেসব কান্ট্রিগুলোতে সূর্যের আলো কম পড়ে, হ্যাঁ, গবেষণায় প্রমাণিত, সেখানে দেখা যাচ্ছে যে রোগীদের মধ্যে মানে মানুষদের মধ্যে সুইসাইডাল টেন্ডেন্সি বা ডিপ্রেশন বা মেলানকোলি এই এই ঝুঁকিগুলো বা এই সমস্যাগুলো দেখা দেয়। এবং গবেষণা দেখা গেছে যে এখানে সানলাইট কম থাকার কারণে vitamin d কম তৈরি হয়, তো ভিটামিন ডির অভাবে তাদের মধ্যে এই সিমটমগুলো বেশি দেখা দেয়। তো একইভাবে এই গবেষণা একইভাবে ভিটামিন ডি ডিপ্রেশনের সাথে খুব গুরুত্বপূর্ণ। vitamin d এর অভাব হলে ডিপ্রেশনের সমস্যা থাকে, সুতরাং ডিপ্রেশনের রোগীরা, হতাশা বা বিষাদগ্রস্ত রোগীদের vitamin d level check করতে হবে। আচ্ছা, এরপর হচ্ছে চার নম্বর হচ্ছে স্লিপিনেস, হ্যাঁ, ঘুম ঘুম ভাব বা ঝিমুনি। তো vitamin d যদি কম থাকে তাহলে রাতে ঘুম কম হয় এবং দিনে ঝিমুনি আসে। এই যে বায়োলজিক্যাল ক্লকটা বা সার্কেডিয়ান রিদম সেটা চেঞ্জ হয়ে যায়, এর সাথে মেলাটোনিনের সম্পর্ক আছে। সো স্লিপিনেস বা ঝিমুনি ভাব হলে বা স্ট্রং সবসময় ঘুম ঘুম ভাব হলে দিনের বেলা ঘুম ঘুম ভাব, কাজে ভীষণ অবসন্নতা এবং রাতের বেলা জেগে থাকা, এই ধরনের সিমটম হয়, vitamin d চেক করতে হবে। তারপরে হচ্ছে পাঁচ নাম্বার যে প্রবলেমটি বলবো সেটা হচ্ছে মাসেল উইকনেস, অর্থাৎ মাসেলগুলো পেইন হয়, হ্যাঁ, এবং দুর্বল হয়, কোনো ভারী কোনো কাজ করা বা পরিশ্রমের কাজ করা, হাঁটা চলা বা অন্যান্য অ্যাক্টিভিটি করতে গেলে খুব ক্লান্তি লাগে, এটার জন্য vitamin d, গবেষণা প্রমাণিত যে vitamin d মাসেল এবং নার্ভের হেলথ মেনটেন করতে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। সুতরাং কারো যদি মাসেল উইকনেস থাকে তাহলে vitamin d level check করতে হবে। আচ্ছা, এরপর নাম্বার সিক্স হচ্ছে ব্লাড প্রেশার। গবেষণায় প্রমাণিত vitamin d level কমে গেলে ব্লাড প্রেশার বেড়ে যায়। হ্যাঁ, তো যাদের ব্লাড প্রেশারের রুগী আছে তাদেরকেও vitamin d level check করতে হবে। এবং vitamin d অনেকগুলো ফাংশন কাজ করে। বললাম যে vitamin d যতটা না ভিটামিন তার চেয়ে বেশি হরমোন। সুতরাং vitamin d এর সাথে পুরুষ এবং মহিলা দুজনের হরমোনেরই ওতপ্রোতভাবে জড়িত এবং এবং ব্রেনে অনেক নিউরোট্রান্সমিটারও এখানে ইনভলভ। তো vitamin d প্রেশারের রুগীদের চেক করা উচিত, ঠিক আছে। তারপরে হচ্ছে আমাদের সাত নম্বর হচ্ছে এন্ডুরেন্স। হ্যাঁ, এন্ডুরেন্স মানে হচ্ছে কাজ করার ক্যাপাসিটি। আমাদের কাজ করার ক্যাপাসিটি কমে যায়, ওয়ার্কিং ওয়ার্কলোড নেওয়ার, বা যারা অ্যাথলেট, হ্যাঁ অ্যাথলেট যারা মানে দৌড়ঝাঁপ করে বা বিভিন্ন ক্রীড়াবিদ, তো তাদের যে অ্যাক্টিভিটিগুলো কমে যায় vitamin d কমে গেলে, হ্যাঁ, এটা গবেষণায় প্রমাণিত। তাহলে একইভাবে আমাদের এন্ডুরেন্স কমে যাচ্ছে vitamin d এর ঘাটতি হলে। এছাড়া আট নম্বর যে পয়েন্টটা সেটা হচ্ছে স্ট্রেস ফ্র্যাকচার। যদি আমরা vitamin d ঘাটতি হয়, আমরা জানি vitamin d ক্যালসিয়াম অ্যাবজর্পশন করতে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এবং vitamin d এর উপস্থিতিতে ক্যালসিয়াম বহুগুণে বেশি শরীর থেকে শোষিত হয় এবং বোনসে যায়, বোনস এবং টিতে যায়। সুতরাং ভিটামিন ডির ঘাটতি হলে ক্যালসিয়ামগুলো ঠিকমতো প্রপারলি বোনসে যেতে পারে না এবং বোনসগুলো ফ্র্যাজাইল হয়ে যায় এবং কোনো কারণ মেকানিক্যাল স্ট্রেস বা কোনো স্বল্প আঘাতে, অল্প আঘাতেই একটা ফ্র্যাকচার হওয়ার ঝুঁকি তৈরি হয়, ভেঙে যাওয়ার ঝুঁকি, ঠিক আছে, বা অস্টিওপোরোসিস, অস্টিওপেনিয়া এই ধরনের প্রবলেম তৈরি করে। আচ্ছা, নয় নম্বর হচ্ছে ফ্রিকোয়েন্ট ইলনেস, ঘন ঘন অসুখ হওয়ার একটা প্রবণতা দেখা যায়, যে অনেকেই বলে যে আমার অসুখ ভালোই হচ্ছে না, এই কয়দিন পর সর্দি, এই জ্বর, এই কাশি বা এই ক্লান্তি, এই এই বিষয়গুলো ফ্রিকোয়েন্ট ঘন ঘন অসুখ হওয়ার একটা কারণ ইমিউনিটি কমে যাওয়া। এবং ইমিউনিটির সাথে vitamin d খুবই খুবই গুরুত্বপূর্ণ, কারণ আমরা জানি যে অটোইমিউন ডিজিজে আমাদের vitamin d অবশ্যই আমাদের সাপ্লিমেন্ট হিসেবে বা এক্সট্রা ফুড থেকে বাড়াতে হয়। এবং একইভাবে দেখা যাচ্ছে যে vitamin d যাদের ঘন ঘন অসুখ হয় vitamin d level check করা উচিত এবং vitamin d আমাদের ইমিউনিটি বাড়ায়। এর সাথে জিঙ্ক, হ্যাঁ, ভিটামিন সি এগুলোরও গুরুত্বপূর্ণ ভূমিকা আছে। আচ্ছা, এরপর হচ্ছে লার্নিং ডিসঅর্ডার। লার্নিং ডিসঅর্ডার হচ্ছে বাচ্চাদের উপর গবেষণা দেখা গেছে যাতে বাচ্চাদের ব্রেন ডেভেলপমেন্টের জন্য vitamin d খুবই গুরুত্বপূর্ণ। যেসব মারা প্রেগনেন্সি অবস্থায় vitamin d কম গ্রহণ করেছে বা যাদের ব্লাডে vitamin d কম ছিল, গবেষণা দেখা গেছে পরবর্তীতে তাদের বাচ্চাদের ব্রেন ডেভেলপমেন্টে ডিলে হয়েছে বা brain development up to mark হয়নি। তো এই এই বিষয়টা খুবই ইম্পর্টেন্ট যে প্রেগনেন্সির সময় vitamin d সঠিক মাত্রায় গ্রহণ করা, ইভেন বাচ্চাদেরও vitamin d ঘাটতি থাকলে vitamin d প্রয়োজনে চিকিৎসকের সাথে পরামর্শ করে সাপ্লিমেন্ট হিসেবে দেওয়া। এবং সূর্যের আলো থেকে vitamin d পাওয়া যায়, ফ্যাটি ফুড থেকে vitamin d পাওয়া যায়, কড লিভার অয়েলে vitamin d আছে, হ্যাঁ। তো এই বিষয়গুলো আসলে আজকে আলোচনার বিষয় হচ্ছে যে vitamin d আমরা প্রচুর সাফার করতেছি এবং আমাদের প্রপার সানলাইটে যাওয়া হচ্ছে না, প্রপার ফ্যাটি ফুড খাওয়া হচ্ছে না, হ্যাঁ, তো এই জন্যে vitamin d আমাদের ঘাটতি হচ্ছে এবং অনেক অসুখের রুট কজ হিসেবে vitamin d থাকছে। আমরা সেটাকে আইডেন্টিফাই অনেক সময় করতে না পারার কারণে অন্যান্য অনেক চিকিৎসা নিচ্ছি, বাট আমাদের ভালো রোগ ভালো হচ্ছে না। তো যাই হোক, আজকের মেসেজটা আশা করি আপনাদের উপকারে লেগেছে। আমাদের ভিডিওতে যারা নতুন এসেছেন তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভালো লাগলে অবশ্যই আপনাদের পরিচিতজনদের মাঝে শেয়ার করবেন, কারণ এই ভিডিওগুলো জনস্বার্থে করা, আশা করি সবাই উপকৃত হবেন। তো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল, সেই পর্যন্ত সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।